এই ইব্রাহিম সাহেব, ইব্রাহিম সাহেব এদিকে আসেন।
ম্যাডাম আমাকে ডাকছেন?
হ্যাঁ, আপনাকে ডাকছি কেন জানেন? এই যে আপনার এই ফাইলের হিসাবপত্র দেখেন তো, সব হিসাব গরমিল, এগুলো সব ঠিক করেন, বুঝতে পারছেন?
ম্যাডাম ফাইল তো সব ঠিক আছে, আমি তো ভালো করে চেক করেছি।
কি বলেন, ফাইলের কোনো কিছু ঠিক নাই, সব হিসাবে গরমিল আছে। শুনেন, এক সপ্তাহের জন্য অফিসের কাজে আমি সিঙ্গাপুর যাচ্ছি, এক সপ্তাহ পরে এসে দেখবো এই ফাইলটা আপনি রেডি করে রাখছেন, বুঝতে পারছেন?
জি ঠিক ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম একটা কথা ছিল,
কি হয়েছে?
আমাদের যে শিপটা আটকে রয়েছে না, এখন আপনার একটা সই লাগবে, আপনার সইটা হয়ে গেলে আপনার শিপটা আবার বাংলাদেশে চলে আসবে।
জি, ও আচ্ছা,
হ্যাঁ এই যে ম্যাডাম, এখানে দেন, এখানে এখানে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে আপনি ফাইলটা রেডি করে রাখেন। হ্যাঁ
জি ম্যাডাম। <laughs> আমার এত দিনের আশা আজকে পূরণ হয়েছে। ম্যাডাম আপনি তো বোঝেন নাই আপনি কিছু সই করছেন। <laughs> এখন এই অফিস, এই ফ্যাক্টরি সব আমার। <laughs> আমার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে ম্যাডাম। আপনি সিঙ্গাপুরতে আইসা দেখবেন আপনার কিছুই নাই। <laughs>
স্যার, ও স্যার, স্যার আমাকে ডাকছেন?
হ্যাঁ, তোমাকে ডাকছি।
হ্যাঁ জি বলেন স্যার, কি বলবেন?
অফিসের কি অবস্থা?
স্যার অফিসে তো অনেক খারাপ অবস্থা একটা, ওয়ার্কাররা স্যালারির জন্য চিল্লাচিল্লি করতেছে, এই মাসে স্যালারি দেওয়া হয় নাই।
তা ঠিক আছে, সমস্যা নাই, বেতনের সাবজেক্ট ওটা আমি দেখে নিব।
স্যার ওদের সঙ্গে অন্যায় করা হচ্ছে না সেটা।
এমনি ন্যায় অন্যায় সেটা আমি বুঝবো, এতে তোমার নাক না গলালে চলবে, ঠিক আছে? শোনো, আজকের থেকে তুমি আবার অফিসের ম্যানেজার।
স্যার সত্যি বলছেন?
হ্যাঁ, একদম সত্যি বলছি, আমি কখনো মিথ্যা কথা বলি না, ঠিক আছে?
স্যার আমার তো বিশ্বাসই হচ্ছে না স্যার।
বললাম তো, তুমি আজ থেকে আমার ম্যানেজার।
ইব্রাহিম, তোর এত বড় সাহস, তুই আমার অফিসে আমার চেয়ারে বসে আমাকেই বলছিস বের হয়ে যেতে?
ম্যাডাম, সবসময় কলারটা ছাড়েন, না হলে কিন্তু দারোয়ান ডেকে ধাক্কা দিয়ে বের করে দিব। ছাড়েন, আপনি ভালোভাবে কি যাইবেন না দারোয়ান ডাকবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দারোয়ান রাখা লাগবে না, আমি এমনি যাচ্ছি।
স্যার আমিও চলে যাচ্ছি স্যার।
আরে তুমি কোথায় যাচ্ছ?
স্যার ম্যাডাম চলে গেছে।
বললাম না। আরে সে তো এখন আরে অফিসের কিছু নাই, অফিস, ব্যাংক ব্যালেন্স, ফ্যাক্টরি সবকিছু এখন আমার। আমি তোমার কি বলছি, তুমি আমার ম্যানেজার, আমি তোমার এখন মালিক।
জি স্যার বলছি।
বসো, আজ থেকে আমরা অফিসে।